সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। শুরুতে বলবো, খামারি ভাইদের জন্য সুখবর রয়েছে, কারণ মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। আপনাদের যাদের ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো রয়েছে, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। মুরগির দামটা কিন্তু ব্যাপক হারে বেড়েছে। আর এখন যারা মুরগিটা বিক্রি করতেছেন বা এখন রেডি হয়েছে, তারা সম্ভবত কিন্তু দেখা যাচ্ছে 8 থেকে 10 টাকা, 12 টাকা বা 14 টাকা এরকম দরে মুরগির বাচ্চাটা ক্রয় করছেন। তারা মোটামুটি এখন যে রেটটা পাচ্ছেন, মোটামুটি ইনশাল্লাহ ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা আছে। তো আমি বলে থাকি, এখন যেহেতু মুরগির দামটা অনেকটা একটু বাচ্চার দামটা অনেকটাই কমতি রয়েছে, বা কমতি বলতে 20 টাকা 22 টাকা যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন তাহলে 20 টাকা বা 19 থেকে 20 টাকা বা 21 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনারা বাকি নগদে ডিলারের সাথে কাজ কারবার করে থাকেন তাহলে কিন্তু 25 টাকা বা 26 টাকা পর্যন্ত কিনতে হতে পারে। তো আপনারা এই রেটেও যদি মুরগির বাচ্চাটা ক্রয় করেন, এখন যদি মুরগিটা বাচ্চাটা তোলেন, এরপরেও কিন্তু আপনারা 40 টাকা, 45 টাকা বা 50 টাকা যদি রেটটা পেয়ে থাকেন তাহলে মোটামুটি ভালো একটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা আছে। তো আমি বলে থাকি যে আপনারা যেহেতু এটার সাথে দীর্ঘদিনভাবে জড়িত রয়েছেন বা দীর্ঘদিন লস খেতেছেন বা লস দিতেছেন, তো আশা করি এখন বাচ্চাটা তুলে সামনের দিনগুলোর মধ্যে কিন্তু 140 থেকে 45 টাকা 50 টাকা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেশন করবো যে এখন আপনারা অবশ্যই মুরগিটা ফার্মটা খালি না রেখে অবশ্যই চেষ্টা করুন মুরগির বাচ্চাটা তোলার জন্য। সামনের দিনগুলোতে কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। 125 টাকা, 30 টাকা বা 22 টাকা, 17 টাকা এরকম রেট তা থাকবে না, মুরগির রেটটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আমি সাজেশন করে থাকবো যে আপনারা অতি তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তুলুন। মুরগির সেটটা যত পরিমাণে বাচ্চা তোলার জায়গা রয়েছে ততগুলো মুরগির বাচ্চাগুলো তুলুন। সামনের দিনগুলোতে মোটামুটি ভালো একটা রেট পাবেন, বা ভালো রেট না পেলেও আপনাদের লসের সম্ভাবনা খুবই কম রয়েছে। অনেক খামারি বাইরে কিন্তু মুরগি তুললে কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন। যাদের 112 টাকা, 115 টাকা, 16 টাকা বিক্রি করছেন তারা মোটামুটি ভালো একটা লস হয়ে গেছে। আর যারা 30 টাকা, 20 টাকা, 25, 30 টাকা, 25 টাকা রেটটা পেয়েছেন তারা মোটামুটি কিছুটা লসের সম্মুখীন হন নাই, কিছুটা হলো 2-4 হাজার টাকা বা 2-10 হাজার টাকা লাভের সম্ভাবনা রয়েছে। তো সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাবে বলে এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনারা মুরগিগুলো তাড়াতাড়ি তুলুন। আর যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে আপনারা অবশ্যই বিক্রিটা চিন্তা ভাবনা করে করুন, কারণ মুরগির দামটা যেহেতু বাড়তে দিকে রয়েছে, বাড়তেছে, আপনারা অবশ্যই চেষ্টা করুন 2-4টা বেয়ারির সাথে বা 2-4টা ডিলারের সাথে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। মুরগির রেটটা কিন্তু কিছু কিছু জেলার মধ্যে ব্রয়লার মুরগির রেট কিন্তু 45 থেকে 50 টাকাও বিক্রি হচ্ছে, কোনো কোনো এলাকার মধ্যে 30 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটাই দেখুন।
আর যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা পর্যন্ত। বিশেষ করে সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে রয়েছে, অনেকটাই বেড়ে গেছে। তো আপনাদের যাদের সোনালী মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একটু ভাবনা চিন্তা করে মুরগিগুলো বিক্রি করবেন, একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 33 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 265 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনার পার্শ্ববর্তী যে কোনো বাইরেরা যদি আপনার কমেন্টটা দেখে তাহলে তারা একটু উপকৃত হতে পারে। তো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টটা জানাবেন কত করে মুরগিটা বিক্রি করছেন। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা পর্যন্ত। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, কোনো কোনো এলাকার মাঝে 28 থেকে 30 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32-33 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 33 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 27-28 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245-50 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 140 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 35 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা পর্যন্ত। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 33-33 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 টাকা। আর সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সরি সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। আর পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 33 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 35 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245-50 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52, কোনো কোনো জায়গার মধ্যে 60 টাকাও বিক্রি হচ্ছে সোনালী মুরগি। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 60 টাকা। আর ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা পর্যন্ত। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 37 টাকা পর্যন্ত। কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 32 থেকে 33, 34 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 250 থেকে 255 টাকা পর্যন্ত। রংপুরে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255, 57 টাকা পর্যন্ত। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 28 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 257 টাকা পর্যন্ত। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145, 140 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা পর্যন্ত। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা থেকে 38 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 40 টাকা ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা পর্যন্ত। কোনো কোনো এলাকার মধ্যে 65 টাকাও বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি বরাবর বলে থাকি, আপনারা অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা কমে বিক্রি করতে হবে এমনটা না। আপনি অবশ্যই একটু দুই চার জায়গায় ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, 2-4 টাকা লাভের জন্য 2-4 টাকা লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। মুরগির প্রাইস, মুরগির দাম, মুরগির online price, how to make money, মুরগির online price.